আসসালামু আলাইকুম সবাইকে, আমি কানিজ রোজা বলছিলাম। চলে এসেছি অ্যানাদার একটা শর্ট ভিডিও নিয়ে, একটা সুন্দর ইতালিয়ানো সিল্ক লাভারদের জন্য একটা সুন্দর শাড়ির শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সো হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। এটা খুবই সুন্দর একটা ইতালিয়ানো সিল্ক শাড়িটা, খুবই সুন্দর। শাড়ির জমিন থেকে স্টার্ট করে দামান সবগুলাই সুন্দর। সো মানে পাড় থেকে স্টার্ট করে পুরো অল ওভার শাড়িটাই সুন্দর। সো দেরি না করে চলে যাচ্ছে আমি আমার পরা শাড়িটার ফুল ডিটেলসে। সো এটা হচ্ছে আমার পরা শাড়িটা। শাড়িটা খুবই সুন্দর, স্পেশালি যারা ব্লু লাভার আছেন তারা কিন্তু এটা একদমই মিস করেন না। সব থেকে কম বাজেট ফ্রেন্ডলি অফার রেঞ্জে সব থেকে সুন্দর একটা শেডের শাড়ি পাবেন। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? ওভারঅল শাড়িটাই কিন্তু খুবই সুন্দর, আঁচল থেকে স্টার্ট করে পাড়, জমিন, দামান পুরো অল ওভার শাড়ি হচ্ছে একদম সফট কোয়ালিটি, কোয়ালিটিফুল একটা ইতালিয়ানো সিল্ক শাড়ি। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি। এটা খুবই সুন্দর একটা কালারফুল শাড়ি, তার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস Available আছে। This is deep royal blue blouse piece, ঠিক আছে? সো এই হলো গিয়ে ব্যাপার স্যাপার। পুরো শাড়িতে হচ্ছে প্রিন্টেড আপ করা। সো আপনাদের কাছে মনে হতে পারে যে আমি সেলের জন্য বলছি, একদমই না, এটা পুরোপুরি একদম ইতালিয়ানো সিল্ক শাড়ি। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে ঝটপট করে অর্ডার প্লেস করে দিয়ে চলে যাচ্ছি এটা নেক্সট কালারে। সো চলে এসেছি দ্বিতীয় নাম্বার কালারে। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটার পার পার্পেল কালারের ভিতরে ফ্লোরাল প্রিন্টেড আপ করা আছে। এটা হচ্ছে জমিন এবং দামানের শেপ। এটার প্রাইসও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। সো এটা যাদের কাছে ভালো লেগেছে এটার একটা ইনবক্স করে দিবেন এই কালারটার। আর এটা হচ্ছে অল ওভার আঁচলের যে ক্যাটাগরি আছে বা আঁচলের যে শেপ আছে ওটা। সো I think যারা পার্পল লাভার আছেন don't lose it, এটা একদমই তারা মিস করেন না। সব থেকে কম বাজেটের ভিতরে সব থেকে সুন্দর একটা পার্পল শেডের শাড়ি, প্রাইস সিমিলার তেরোশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছি নেক্সট কালারে। চলে আসলাম একদম রেড লাভারদের জন্য রেড কালারে। এটার পার হচ্ছে sky blue yellow colour printed up করা, ভেতরের জমিনটা হচ্ছে দুই তিনটা কালার মিক্স আপ করে কাজ করা printed. This is all over sky blue blouse piece. This is ভেতরের জমিন এবং দামান। এন্ড এই শেডের শাড়িগুলো খুবই সুন্দর হয়, স্পেশালি আপনারা না অকেশনালি ওই শাড়ি পরতে পারবেন। খুবই সুন্দর একটা অন্যরকম ডিজাইন কাজ করা, জমিন কাজ করা, সবকিছুই। এটা হচ্ছে আঁচলটা, আঁচলেও প্রিন্টেড আপ করা আছে। সো যারা যারা হচ্ছে রেড লাভার আছেন এটার একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। তিনটা কালার তিন ধরনের সুন্দর, তাই না? সো তিনটার ভেতর থেকে সব থেকে যেটা পারফেক্ট লাগবে অর্ডার প্লেস করে দিন ভেরি সুন। আমারটা তো দেখিয়ে ফেললাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর যার যেটা কালার পছন্দ হয়ে গিয়েছে ইনবক্সে বলে দিলেই স্ক্রিনশট নিয়ে হয়ে যাবে ঠিকানা ফোন নাম্বার দিয়ে। And take care, enjoy the video, enjoy the new design outfit, and Allah Hafiz, tata, bye bye.